Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। তো দেখো প্রচণ্ড রোদ্দুর, এখন সকাল দশটা বাজে। তো গোপাল সোনাকে মানে স্নান করিয়ে দেব, যেহেতু গরমের সময় তো সেই জন্য খুব তাড়াতাড়ি একটু স্নান করিয়ে দেবো এখন, ঠিক আছে? তারপর বিকালবেলা আবার হচ্ছে গোপাল সোনাকে গা হাত পা মুছিয়ে দিই জল দিয়ে, তো তাহলে খুবই ভালো হয়। কারণ হচ্ছে এই প্রচণ্ড গরমে না গোপাল সোনা খুব মানে গোপাল সোনার গাটাও খুব গরম থাকে, সেই জন্য ভেবেছি যে সকালবেলায় একবার বিকালবেলায় একবার দুবার হচ্ছে গোপাল সোনাকে স্নান করিয়ে দেবো, মানে বিকালবেলাটায় গা হাত পা মুছিয়ে দেবো। তো দেখো গোপাল সোনা এখন বসে আছে, এবার গোপাল সোনা স্নানের জল রেডি করছি। তো যেহেতু গরমকাল পড়েছে তো সেহেতু আমি গোপাল সোনাকে স্নানের জলের মধ্যে বিশেষ কিছু দিইনি, মানে ঘি এসব দিইনি, কারণ ওইগুলো তো আবার বেশি গরম, আর ওই জন্য আমি ওইগুলো দিইনি। তো স্নানের জলের মধ্যে তুলসী পাতা, ফুল, এমনি নর্মাল জল আর হচ্ছে গঙ্গা জল দিয়ে দিয়েছি। এবার গোপাল সোনাকে এর মধ্যে আমি বসিয়ে দেবো স্নান করতে, কি মজা দেখো। কারণ হচ্ছে এই গরমের সময় মানে সবারই স্নান করতে কতটা ভালো লাগে, তাহলে গোপাল সোনারও কতটা ভালো লাগবে বলো। আমি যদি স্নান না করে তাহলে এবার আমি যদি কলেজে চলে যাই তাহলে বাবা প্রতিদিন স্নান করিয়ে দেয় গোপাল সোনাকে, জানি না কীভাবে দেয়, তবে হ্যাঁ সেটাও তোমাদের একদিন দেখাবো। মানে বাবা গোপাল সোনাকে স্নান করিয়ে দেবে, সেটা মানে কীভাবে কী করে সেটা তোমাদের দেখাবো। দেখো খুব মজা পাচ্ছে গোপাল সোনা, বসে আছি জলের মধ্যে। ও নিজেদের আমাদের কত ভালো লাগে বলো, তাহলে গোপাল সোনার কতটা ভালো লাগছে। যেহেতু গরম পড়েছে তো সেই জন্য কী করবো, গোপাল সোনাকে স্নান করিয়ে মানে বেশি ভারী জামা কাপড় কিছু পরাবো না, ওই যে কী জামা বলে যাই হোক ওইগুলোর সঙ্গে এই যে ওড়না থাকে না একটা করে, আর তো ওই ওড়না একটা পরিয়ে দেবো, আর হচ্ছে এমনি যে প্যান্টগুলো থাকে ওই প্যান্টগুলো পরিয়ে দেবো। দেখো স্নান করা কমপ্লিট। তো এই জলটা দিয়ে দেবো তুলসী গাছের গোড়ায়, কারণ এই জলটা তো আর যেখানে সেখানে ফেলা যাবে না, কারণ গোপাল সোনাকে স্নান করিয়েছি, তোমাদের আগেও দেখাতাম যে গোপাল সোনার স্নানের জল কখনো এদিক ওদিক ফেলা উচিত না, কারণ ওটা পাড়ালে পাড়ানোটা উচিত নয়। দেখো এখন আমার আস্তে আস্তে আমি গোপাল সোনাকে রেডি করার দিকে চলছি। তো প্যান্ট পরানো হয়ে গেল। এবার ওই যে বললাম না কি একটা বলে, ওই যে আমার ওড়নাটা পরিয়ে দেবো, এই যে এইটা, তো জানি না এটাকে কী বলা হয়, ওই ওড়নাটা আমি ভালো করে সেফটি পিন দিয়ে সিকিউর করে দিলাম।
তারপর এক এক করে রূপোর মালা, চুড়ি, তারপরে গোপাল সোনার তো পায়ের পায়ের কিছু কেনা হয়নি এখনও, তো তারপর বাঁশি এইগুলো দিয়ে গোপাল সোনাকে সাজিয়ে দিলাম। তারপর চুল, মাথার মাথার মুকুট পরিয়ে দেবো। এবার আজকে টগর ফুল টগর ফুল এনেছে, তো টগর ফুল দিয়েই গোপাল সোনাকে সাজাবো। দেখো, তারপর দিয়ে দেবো মহাদেবের মাথায়ও জল, ফুল দেওয়া হয়ে গেছে, এবার জল দেবো। গোপাল সোনাকে এখন সাজিয়ে দিচ্ছি টগর ফুল দিয়েই। সিজনের ফুল সবসময় সিজনেই ভালো লাগে, মানে কী আর বলবো, খুবই সুন্দর, খুবই। তারপর মহাদেবের মাথায় জল দিয়ে দিলাম। এবার আমার মোটামুটি সব কমপ্লিট। এবার প্রসাদটা বানাবো। প্রসাদটা বানিয়ে, যে যেহেতু শসা এনেছি, তো প্রসাদটা বানিয়ে তারপর আমি গোপাল সোনাকে প্রসাদ নিবেদন করে বাইরে গিয়ে বসে থাকবো। দেখো গোপাল সোনা যে মানে যেখানে প্রসাদ নিতে বসবে সেখানেও আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এই দেখো কত সুন্দর লাগছে। আসনটা কিন্তু সেই হয়েছে, আমার তো আসনটা খুবই পছন্দ হয়েছে। স্টেশন থেকে এনেছিলাম, জানি না কত বেশি নিয়েছিল দাম না কম নিয়েছিল, তবে নিয়েছিল কুড়ি টাকা, ঠিক আছে। তারপর আমি চলে আসলাম তুলসী গাছের, এবার এসে গাছের গোড়ায় দুটো ফুল দিয়ে আমি জলটা ঢেলে দিলাম। ওই যে সেই জলটা, মানে গোপাল সোনাকে যে জলে স্নান করিয়েছিলাম সেই জলটা। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই দেখো পাথরে জল রেখেছি না, এই জলটা রেখেছি মানে পাখিদের জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে।